Good evening, good evening, good evening সবাইকে, গুড ইভিনিং। হ্যাঁ, কি বলবো আর, দেখো আমি এসে গেছি, আমার ড্রেস আপ নিয়ে এসে গেছি। ড্রেস আপ নিয়ে বলতে গিয়ে আমি মানে এখন যাবো রিল বানাতে, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিই। তো আজকে পরবো আমি এই শাড়িটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ, ঠিক আছে? এই ম্যাচিং ব্লাউজটার সাথে যে লেসটা আছে সেটা আমি নিজে লাগিয়েছি, কারণ এই ব্লাউজটার সাথে যে লেসটা ছিল সেটা আমার পছন্দ হয়নি। দেখো না প্রচুর সর্দি হয়েছে, একেবারেই মানে শরীরটা ভালো না, সেটাও তোমাদের সাথে মানে শেয়ার করে নিলাম। যাই হোক, শরীরটা একেবারে ভালো না, তো ভাবলাম যে না তোমাদের সাথে এটাও একটু শেয়ার করি। তো সাথে সাথে আমার রিলসও হয়ে যাবে আর তোমাদের সাথে একটা ছোটো মোটো ব্লগ হয়ে যাবে, মানে ডেলি ব্লগ। তো আমি এখানে শাড়িটা ওয়েট করে নিচ্ছি ভালো করে। এই শাড়িটা গিফট করেছিল আমার একজন ফ্রেন্ড, ঠিক আছে? তো এই শাড়িটা খুব সুন্দর, কালারটা খুব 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 সুন্দর, ডুয়েল কালার আছে এখানে। তো এখানে আমি এখন শাড়িটা ফট করে পরে রেডি হয়ে যাচ্ছি। আর এদিকে দেখুন আয়নার থেকে সব পুরোটা দেখা যাচ্ছে, মানে আমার ভিডিওটা ক্লিয়ার আসছে নাকি সেটা দেখা যাচ্ছে আয়নাতে, কারণ আয়নার সামনে আমি এখানে স্ট্যান্ডটা রেখেছি যেটাতে আমি মানে ভিডিও বানাচ্ছি মোবাইলে, ঠিক আছে? তো এখন আমি ফটাফট শাড়িটা পরে তারপরে বাইরে যাব রিল বানাতে। আজকে কোনোখানে বাইরে যাব না, আজকে আমি আমার ঘরেই বানাবো, আর ঘরে বলতে ঘরের বাইরে, ঠিক আছে? তো সবসময় তো আর বাইরে যাওয়া পসিবল হচ্ছে না, আর আমার সাথে এখানে পাশে কেউ নেই, একমাত্র ওই দিদি আছে, তো দিদির সাথে আমি যেতে পারি, দিদির সাথে গিয়ে আমি রিলগুলো বানাতে পারি। আর গেল বার বলতে কি, কালকে যেটা ছেড়েছিলাম সেটাতে তোমরা খুব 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 আমাকে আদর আদর দিয়েছো আর খুব ভালো ভালো কমেন্ট করেছো। তোমরা এখানেও সাথে থাকবে আমার সঙ্গে, আমার সাথে সব সময় সাথে থাকো। আমার যে মুখ দিয়ে উল্টো পাল্টো কথা বেরোচ্ছে, শরীরটা একেবারে ভালো না। তো দেখো যাই হোক, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, একেবারে রেডি রিলস বানানোর জন্য। চলো চলো বাইরে গিয়ে দেখি বাইরে ওয়েদারটা কিরকম আর কোথায় বানাবো। তো এটা হয়ে গেছে আমার পিছন দিক, ঠিক আছে? আমাদের মানে বাড়ির মানে আমার যে রুমটা আছে সেটার পিছন সাইড এটা। হ্যাঁ, কিছুদিন পরে হয়তো এটা আমার দিক থেকে এটা আমার সামনের দিক হয়ে যাবে। তো এখন আমি বেরোচ্ছি, দেখছি কোথা থেকে মানে কোন সাইডটায় রিলটা বানালে বেশি ভালো হবে, কারণ দেখো রিল বানাবো যে ওখানে ভালো করে আলোটা আসতে হবে। এখন অন্ধকার অন্ধকার লাগলে তো জিনিসটা ভালো লাগবে না, রিলটাও ভালো লাগবে না। তো ভাবছি এই লম্বা রাস্তাটায় বানাবো নাকি ভিতর জায়গাটায় বানাবো। তো লাস্ট অব্দি ফাইনাল করলাম যে না ভিতরটা বানালে অতটা ক্লিয়ার আসছে না, তো আমি ফাইনালি এখানেই বানাবো, এই লম্বা রাস্তাটাতে বানাবো। তো চলো আমি রিল বানাই। ফাইনালি এখন আমার ভিডিও শেষ, পুরো ঘেমে চিপচিপা হয়ে গেছে। তো এখন আমার পুরো ভিডিও শেষ। আমি এই জায়গাটা ভিডিও করেছিলাম, আজকে বাইরে বের হইনি, কারণ বাইরে বের হলে তো জানো একজন লগে সাথে লাগে, তা এখন সাথে যাওয়ার মতন কেউ নেই। তো আগের যে ভিডিওটা ছেড়েছিলাম তোমাদের সাথে, আমার দিদির সাথে, তোমরা সেটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেকটা ধন্যবাদ। তা আশা করি এরকম ভালোবাসা তোমরা আরও দেবে। তো তোমাদের জন্য এত খাটনি করে এই গরমে এগুলো ওয়্যার করে একটু সেজে টেজে তোমাদের সাথে আমি ভিডিও করি। তো এখন হতে চলতে সন্ধ্যা, তো এখন সন্ধ্যা দেওয়ার টাইম হচ্ছে। তো এখন আমি ভাবলাম যে না আর বেশি টাইম এখানে বাইরে থাকা যাবে না, প্রচণ্ড মশা কামড় দিচ্ছে এদিকে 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 চারোদিকে মশা কামড় দিচ্ছে। তো এখন আমি ঘরে চলে যাব। তো আমি এটা আমার বাড়ির পিছন সাইডটা আছে, যে পিছন সাইডে ভিডিও বানিয়েছি, দেখো অনেকটা দূর অব্দি আছে।
অনেকটা দূর অব্দি আছে, এখানে পিছন সাইডটা বানিয়েছি। আর এদিকে আমার মেয়েও উঠে গেছে, আর শাশুড়ি মাকে মেয়ের কাছে রেখে এসে গেছি। তো এখন এই তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করলাম যে কীভাবে আমি এরকমভাবে রিলসগুলো বানাই, কীভাবে বানাই, মানে রেডি টেডি হয়ে বানাই। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে এখন আবার ড্রেস চেঞ্জ করবো, রেডি হবো। আজকে যেতে হবে আমাদের একদিন বৌদির বাড়িতে, মানে যেখানে আমি আগে রেন্ট ছিলাম, তো সেখানে যেতে হবে, ঠিক আছে? না গেলে খারাপ হবে। অ্যাকচুয়ালি শরীরটা খুব খারাপ, আমার সাউন্ডে হয়তো আওয়াজে হয়তো তোমরা একটু একটু বুঝতে পারবে যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কিন্তু কী করবো, এগুলো গ্যাপ দেওয়া যাবে না মোটেও। আবার রাত্রে এসে আমাকে লাইভ করতে হবে, সেটা আমার অন্য পেজে লাইভ করতে হবে। একবার ভেবেছিলাম যে আজকে ইউটিউবে একটু লাইভ করবো, ঠিক আছে, কিন্তু সেটা হলো না, পসিবল হলো না, মিললোই না, মিলাইতেই পারি না আমি সময়গুলো। এই সময়গুলো যতগুলো আছে এই সময়গুলো আমি মোটামুটি যেমনি তেমনি করে মিলাই, মেয়েকে ঘুম পাতানো, খাওয়ানো, রান্না বাড়া করে এগুলো করে মিলাই, কিন্তু এতগুলো কাজ একসাথে মিলাতে পারি না। তো ভাবলাম না আগে রিলসটা বানিয়ে নিই, সাথে একটু ব্লগও হয়ে যাবে, তো আমার দুটো কাম একসাথে হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ারও হয়ে যাবে যে কেমন আমি ব্লগটা রিলসগুলো বানাই, কোথায় গিয়ে বানাই। তো এখন আর বাইরে যাওয়া হবে না, হয়তো 2-3 দিন পর আবার বাইরে যাওয়া হবে, দিদির সাথে আবার কথাবার্তা চলছে বাইরে আমার কোথায় যাবো, তো কোথায় যাবো সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো অতদিন অবধি আমি যেই ব্লগগুলো তোমাদের সাথে ছাড়বো সেগুলো নিশ্চয়ই দেখবে, আর আমি যে রিলসগুলো তোমাদের সাথে ছাড়ছি সেগুলো তোমরা নিশ্চয়ই ভালোবাসা দেবে, আর তোমরা অনেকটা ভালোবাসা দিচ্ছ। আর প্রচণ্ড কালকে যেটা আমি ছেড়েছিলাম সেটা তো অনেক ভালোবাসা দিয়েছো, আমার অনেকটা সাবস্ক্রাইব একসাথে একদিনে, মানে একদিনে কমসে কম আর 20-22টা সাবস্ক্রাইব একসাথে বেড়ে গেছে, তার জন্য অনেকটা ধন্যবাদ। আর আজকে কি করবো, হ্যাঁ এখানে ব্লগটা এখানে শেষ করছি। আর দেখো আমার শাড়িটা কেমন লাগছে, এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার ফ্রেন্ড বেস্টি, ঠিক আছে, ওর বিয়ের সময় আমাকে এই শাড়িটাও গিফট করেছিল। দেখো কেমন লাগছে, নিশ্চয়ই শাড়িটা কমেন্ট করে জানাবে কেমন লাগছে শাড়িটা, কালারটা কেমন লাগছে। তোমাদের সাথে রোজ রোজ আলাদা আলাদা হবে। এখানে আমি এই জায়গাটা খালি থাকে আমাদের, খালি বলতে কি মানুষজন আসা যাওয়া করে, কিন্তু ভিডিওর জন্য পারফেক্ট খালি থাকে। তো আমি এখানে যতটুকু পারবো তোমাদের সাথে ভিডিও বানিয়ে মানে শেয়ার করবো, তোমরা একটু সাপোর্ট করো, আমার কালকে ভিডিওটার মতো সাপোর্ট করবে। তো যত সাপোর্ট করবে তোমাদের সাথে খুব ভালো ভালো ডান্স, খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তো আমাকে নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? আমাকে কমেন্ট করে জানাবে কী টাইপের ভিডিও, কীরকম কীরকম টাইপের ভিডিও, এরকম জানাবে না যেটা আমি মানে করতেই পারবো না, এরকম ড্রেস পরেও করতে পারবো না। হ্যাঁ আমি শাড়ি টাড়ি চুড়িদার সালোয়ার এগুলো পরে করে দেবো, বা থ্রি কোয়ার্টার জিন্স এগুলো পরে করে দেবো, কিন্তু কিছু কিছু কমেন্ট আসে যে এরকম কমেন্ট বলে যেগুলো আমি করতে পারবোই না, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই জানাবে। তো এখন আমি ব্লগটা এখানে এন্ড করছি, এখন যাই, কারণ প্রচণ্ড মশা কামড় দিচ্ছে আমাকে, আর আমি ঘেমে চুপচুপা হয়ে যাচ্ছি। এখন বাড়িতে গিয়ে সন্ধ্যা দেওয়ার পর আবার বেরোতে হবে আমাকে। তো আজকে রিলগুলো আমি আজকে শেয়ার করবো, এখানে রিলগুলো আজকে শেয়ার করবো। তো একটা ঝলক দেখে নাও আমার রিলসের, আর তারপরে যখন রিলসগুলো ছাড়বো গান উইথ গান মানে সং শুদ্ধা, তখন সেটাতে তোমরা নিশ্চয়ই লাইক কমেন্ট মানে প্রচুর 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 ভালোবাসা দেবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, নমস্কার।